আজকে ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের খুব সুন্দর একটা শুভ দিন। আর ঠাকুরের আজকে জন্মতিথি, আজকে ঠাকুরের 190তম জন্মতিথি, 90তম না 190তম জন্মতিথি উপলক্ষে আমাদের ভাদৈ রামকৃষ্ণ সেবা আশ্রমে আমাদের এখানে পুজো হচ্ছে। তো খুব ভালো লাগছে, খুব আনন্দ লাগছে। ঠাকুর মা স্বামীজিকে সাজানো হয়েছে, কালকের থেকে সাজানো হয়েছে। তো তোমাদেরকে সব দেখাবো।
শ্রী বিষ্ণুকেশ সম্প্রদানায় সর্বদেব দেবী সকলে শ্রী রাম।
তো বন্ধুরা, কালকে আমরা সবাই এই কুলা টুলা এগুলো সব সাজিয়ে গিয়েছিলাম। আলপনাও কালকে করা হয়েছিল। ঠাকুরের, মায়ের, স্বামীজির কাপড় পরানো এগুলো সব আমরা কালকে করে গিয়েছি। খালি আজকে মালা ফুল এগুলো দেওয়া হয়েছে। তো ফুল কালকে আমরা একদমই ভাবছি কোথায় পাবো, ফুল তো একদমই নেই এবার। তো সবাই বাড়িতে বলছে গাছ কেটে দিয়েছে। তো কিভাবে যেন ফুলও সব আজকে সকালে জোগাড় হয়ে গেল। তো দেখতে পাচ্ছ, তো আজকে সকাল হতে এত ফুল হয়েছে। তো আমরা বলছি যে ঠাকুরমা স্বামীজির তিনটা মালা গেঁথে আমরা ঠাকুরমা স্বামীজিকে পরাবো। তো কিনা মালা পরানো হয়েছিল। তো আমরা এখন এই যে দেখতে পাচ্ছ, তো ঠাকুরমা স্বামীজির জন্য এক এক করে বানানো হচ্ছে মালা। প্রতি বছরে আমাদের অনেক ফুল হয়, কিন্তু এই বছর আমরা এমন চিন্তা করছিলাম যে কি হবে, আর ঠাকুরেরই সব কিছু এগুলো চক্রান্ত। এই দেখো কত ফুল এসে গেছে, সবাই বাড়ি থেকে এত এত ফুল এনেছে। আর সব মাকেও কি সুন্দর এই যে লাল মালা দিয়ে সাজানো হয়েছে। আর ঠাকুরের আর স্বামীজির মালাও গাঁথা হচ্ছে, তো পরানো হবে। তো দেখতে পাচ্ছ এই যে ঠাকুরকে আমরা মালা পরাচ্ছি। যদিও মালাগুলো ছোট ছোট হয়েছে, তাও তো মালা পড়েছে। এবার স্বামীজিকে পরানো হবে, স্বামীজির মালা গাঁথা হচ্ছে। আর এইদিকে দেখো আমাদের পুরনো ঠাকুর মন্দির একদম ভেঙে কেমন হয়ে গেছে। তো আমরা একদম মানে শাড়ি দিয়ে কালকেই সব এগুলো আমরা প্যান্ডেল করেছি। আমরা বলছি কি আমরা প্যান্ডেল করছি ঠাকুরমার। তো এই যে দেখতে পাচ্ছ ঠাকুরকে আরতি করা হচ্ছে। আর এবারে স্বামীজির মালা এখনো হয়নি, মালা গাচ্ছে, তো স্বামীজিকে পরানো হবে। পুরোহিত মশাই পুজো বসে পড়েছে, এবার পুজো শুরু হয়ে গেছে। ভোগের রান্না করা হচ্ছে।
পবিত্রকর্মদায়িনে সর্গং এই সূর্য সশংস তেজরাসনুকম্প মাং ভক্তা জ্ঞানার্ঘং দিবাকমে সর্গং ভগবতে শ্রী শ্রী সূর্যদেবায় স্বাহা। ওং আং হুং ফট স্বাহা ক্লিং ঐং ওং শতবিশকং পট্টঃ ওং শতবিশকং পট্টঃ।
তো এই যে দেখতে পাচ্ছ স্বামীজির মালাও গাঁথা হয়ে গেছে, তো স্বামীজিকেও মালা পরিয়ে দিচ্ছে। তো উপায় নেই, এমনিতে তো আমরা সকালেই মালা পরানো হয় সব সময়, কিন্তু কি করব, ফুল তো অল্প দেরিতে এসেছে। তারপর আমি হঠাৎ করে বললাম যে এত ফুল এসেছে যদি ছোট ছোট করে তিনটা মালা গেঁথে দাও।
নমঃ শিবায় নিবেদয়ামি সধূপং নমঃ শিবায় নিবেদয়ামি সদীপং নমঃ শিবায় নিবেদয়ামি এতদাচমন নমঃ শিবায় নিবেদয়ামি সৌপকর্ণবৈদ্যং নমঃ শিবায় নিবেদয়ামি ভগবত বিষ্ণু নারায়ণ নিবেদয়ামি সর্গং ভগবত বিষ্ণু নারায়ণ নিবেদয়ামি সধূপং ভগবত বিষ্ণু নারায়ণ নিবেদয়ামি সদীপং ভগবত বিষ্ণু নারায়ণ নিবেদয়ামি এতৎসৌপকর্ণ নৈবেদ্যং ওম নমঃ ভগবত বিষ্ণু নারায়ণ নিবেদয়ামি।
তো এই যে তিনটা মালা গেঁথেছে, দেখো কি সুন্দর হয়েছে, ভালো হয়েছে। আর এদিকে আমাদের এই যে ঝর্ণা, ও বলছে স্বামীজির এই জায়গাটা একটু খালি খালি লাগছে, আমি ফুল দিয়ে একটু সাজিয়ে দিই। তো ও ফুল দিয়ে সাজিয়ে দিচ্ছে।
ওম তৈলিক বিজিত সদা বিজয়বদ্ধং শান্তি পুরোগদাপনে নারায়ণ নমস্তুতে। সর্গং হ্রিং কৌশিকী দুর্গায় নিবেদয়ামি সধূপং হ্রিং কৌশিকী দুর্গায় নিবেদয়ামি সদীপং হ্রিং কৌশিকী দুর্গায় নিবেদয়ামি তদাচমন হ্রিং কৌশিকী দুর্গায় নিবেদয়ামি তৎসৌপকর্ণ নৈবেদ্যং হ্রিং কৌশিকী দুর্গায় সর্বদেবতাভ্যৈ স্বাহা।
আর এদিকে আমি একটু সেলফিতে ভিডিও নিয়ে নিলাম, তোমাদেরকে দেখাচ্ছি। আর সবাই এক এক করে আসছে, তো সব অনেক লোক হয়।
ওম নমঃ গন্ধপুষ্পাণং সর্বভ্য দেবী
আমাদের এই পুরনো মন্দির 2007-এ স্থাপিত হয়েছে। তো এতদিনে তো হবেই মাটির ঘর, এমন পুরনো হয়ে গেছে ভেঙে টেঙে।
তন্ন ঐং সর্বদেব দেবী শরণ্য রামকৃষ্ণ প্রভুবে প্রচোদয়াৎ।
আর এদিকে বানরের উৎপাত। তো আমাদের নতুন মন্দির ঠাকুর মন্দিরও হচ্ছে, কিন্তু আরেকটু বাকি আছে। তো আরেকটু হলেই আমাদের কবে ঠাকুর ওই নতুন মন্দিরে যাবে, তবে সেই অপেক্ষায় আছি আমরাও।
এতে গন্ধভূষণ তৎফলমলাদিমিষ্টগণবৈদ্যশ তদধিপতি দেবায় শ্রী বিষ্ণুবেশ সম্প্রদানায় পূজনে দেবী বয়ং সর্বদেব দেবী সর্বণ্য সারদা দেব্যায় নিবেদয়ামি। বিং বোং বোং বহ বনস অল্প জোগাড় দিয়ে দাও। ওং বনস্পতি তদ্বস্ত্রায় গন্ধভূষণ তদ্বস্ত্রায় তদধিপতি দেবায় শ্রী বিষ্ণুবেশ সম্প্রদানায় শ্রী গুরু রামকৃষ্ণ পঞ্চদেবায় বস্ত্র পরিধীয়তাং। তদ্বস্ত্রায় অধিপতি দেবায় শ্রী বিষ্ণু তদ্বস্ত্রায় তদধিপতি সর্বণ্য সারদা দেব্যায় নিবেদয়ামি প্রতিগচ্ছতাং। ওং পট্রসূতাদি বিনিমিতং তদ্বস্ত্রম ঐং হ্রিং সর্বদেব দেবী সর্বণ্য সারদা দেব্যায় পরিধীয়তাং। তদ্বস্ত্রায় তদ্বস্ত্রায় এতে গন্ধভূষণ তদ্বস্ত্রায় তদধিপতি দেবায় শ্রী বিষ্ণুবেশ সম্প্রদানায় বং বীরেশ্বরায় নিবেদন প্রতিগচ্ছতাং। ইজ্জতাং।
বীরেশ্বরের বস্ত্রং পরিধিয়তম।
তো সকালে বাল্যভোগ দেওয়া হয়েছিল, তো ভোগ সবাইকে দেওয়া হচ্ছে। এখন আমরা সবাই বাল্যভোগ নিয়ে নিচ্ছি।
ঠাকুরের প্রার্থনা হয়ে গেছে, পুজো হয়ে গেছে, এবারে অঞ্জলি নেওয়া হবে।
এখন সবাই গঙ্গার জল দিয়ে হাত ধুয়ে নিচ্ছে আর ঠাকুরমা স্বামীজির চরণে অঞ্জলি দেওয়া হবে।
তো অঞ্জলি দেওয়ার জন্য এই যে ফুল নিয়ে নিয়েছি। তো এই যে সবাই অঞ্জলি নেওয়ার জন্য রেডি। এসো সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি সঙ্গায় সাবরণায় সবাহনায় সপরিবারে সমন্বিতে সপার্ষদায় সহিতায় এষ সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি মঙ্গলময় ভগবান বিষ্ণু মঙ্গলময়
সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি সঙ্গায় সাবরণায় সবাহনায় সপরিবারে সমন্বিতে সপার্ষদায় সহিতায় এষ সচন্দন বিল্লপত্রাঞ্জলি মঙ্গলময় বিষ্ণু ধ্বজ সহিতায় ঐং সর্ব দেবদেবী
সহিতায় ঐং হ্রিং সর্ব দেবদেবী স্বরূপিণ্যৈ শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংস তে নমঃ।
শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংস তে নমো অঞ্জলি সম্প্রদায় সহিতায় মঙ্গলময় বিষ্ণু মঙ্গলময় ধ্বজ সহিতায় ঐং সর্বদেবদেবী
সহিতায় মঙ্গলময় ভগবান বিষ্ণু মঙ্গলময় গৌরধ্বজ সহিতায় ঐং হ্রিং সর্বদেবদেবী স্বরূপিণ্যৈ রামকৃষ্ণ পরমহংসতে নমো নমঃ।
রামকৃষ্ণ পরমহংস নমো নমঃ।
মন্ত্র পড়া এই পুষ্পাঞ্জলিগুলো আমরা একটা পাত্রতে একসঙ্গে করে নিই, তারপর ঠাকুরের চরণে ঢেলে দেওয়া হয়। তো এবার এই যে পুরোহিত মশাই ঠাকুরের চরণে ঢেলে দিল।
সর্বধর্ম স্বরূপিণ্যৈ ঐং রামকৃষ্ণ পরমহংসতে নমো নমঃ।
সর্বধর্ম স্বরূপিণ্যৈ ঐং হ্রিং রামকৃষ্ণ পরমহংসতে নমো নমঃ।
অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী
অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ।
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 সর্ব মঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
মঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
ঐং হ্রিং সর্বদেবদেবী স্বরূপিণী শ্রী গুরু রামকৃষ্ণ বংশধর। শ্রী গুরু লাস্টে দিয়ে নিয়ে, কারণ রামকৃষ্ণ আমরা যখন পূজা করি আর কি, তখন রামকৃষ্ণরে বসাই, তারপরে গুরুর মাথার থেকে আনিয়ে রামকৃষ্ণের বুকের মধ্যে ঢুকাই, তো পরে ঢুকাই না, যার জন্য গুরু রামকৃষ্ণের পরে গুরু ঢুকাই, গুরুর মধ্যে আছে রামকৃষ্ণ, ঠাকুরের মধ্যে গুরু ঢুকিয়ে থাকে। এর লেগে ওই রূপে আমরা পূজা করি, এর লেগে ওই রূপে প্রণামটা করাই। তা মার প্রণামটা পরে করাই, কারণ প্রথম বাবা তারপর মা, তো ওই হিসাবে। আর সব পার্শ্বদ তো যখন রামকৃষ্ণ নেই তখন পার্শ্বতে নেই, তখন আলাদা করে বিবেকানন্দের প্রণাম করা হয়।
তো সকালের বাল্যভোগ হওয়ার পরে দুপুরের ফলভোগের দেওয়া হয়েছে আর পুজো হয়েছে। এবারে অন্নভোগ দেওয়া হবে। এই যে সবাই ওরা আনছে অন্নভোগ। তো তারপরে যজ্ঞ হবে। অন্নভোগ দেওয়ার পরে ঠাকুরমশাই ভিতরে ঢুকে পূজা পাঠ করে, আর এদিকে আমরা পর্দার আড়ালে এই আমরা ঠাকুরের শতনামটা করে নিই। তারপর এদিকে ভোগ লাগানো হয়ে যায়। তারপর ভোগগুলো আবার নিয়ে যাওয়া হয় প্রসাদের ওখানে, একসঙ্গে খিচুড়িতে মিলানো হয়। তো এইভাবে প্রসাদ বানানো হয়। এদিকে ঠাকুরমশাই বসে গেছে যজ্ঞ করার জন্য। তো এই যে দেখতে পাচ্ছ তোমরা, ঠাকুরমশাই যজ্ঞ করতে বসে পড়েছে।
বল রাম কৃষ্ণ নাম, রাম কৃষ্ণ রাম কৃষ্ণ, একাধারে কৃষ্ণ নাম।
সারাদিনের পর্ব শেষ। এবার সন্ধ্যার সময় ঠাকুরকে আবার ঠাকুরের ভোগ দেওয়া হয়, সুজি লুচি এগুলা ফল ভোগ দিয়ে দেওয়া হয়। তারপর আমরা এখানে নাম কীর্তন করে রামকৃষ্ণ শরণং করে আমরা শেষ করব।
হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। জয় জয় রাম কৃষ্ণ শরণং, রাম কৃষ্ণ শরণং, রাম কৃষ্ণ শরণং।